দুই হাজার ষোলো সালে মুক্তি পাওয়া ছবি মোয়ানা, যা এখন পর্যন্ত বিশ্বব্যাপী ছয়শো বিয়াল্লিশ মিলিয়ন মার্কিন ডলার ব্যবসা করে, পাশাপাশি জিতে নেয় উননব্বইতম একাডেমিক অ্যাওয়ার্ডও, সেরা অ্যানিমেটেড ফিচার মুভির খেতাবও। এবার সেই মোয়ানা প্রস্তুত তার নতুন অভিযানের জন্য। প্রকাশ্যে এলো সিনেমাটির দ্বিতীয় কিস্তি মোয়ানা টুর টিজার ট্রেলার। কবে নাগাদ আসছে প্রেক্ষাগৃহে Moana two?
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
Peaceful island has been home to our family.
ডিজনির চরিত্রগুলো ছোট বড় সব বয়সীদের কাছেই বেশ প্রিয়। তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি চরিত্র মোয়ানা। ছোট্ট মোয়ানাকে নিয়ে দু হাজার ষোলো সালে নির্মিত হয়েছিল অ্যানিমেটেড Cinema. সিনেমাটি পলিনেশিয়ার এক গ্রাম প্রধানের তীব্র ইচ্ছাশক্তির অধিকারী মেয়ে মোয়ানাকেই কেন্দ্র করে নির্মিত।
Ocean is a friend of mine.
এক পৌরাণিক দেবীর হৃদয় পুনরুদ্ধারের জন্য মহাসাগর তাকে নির্বাচন করে। তার দ্বীপে অশুভ প্রভাব দেখা দিলে তার লোকজনকে এই বিপদ থেকে রক্ষার আশায় টিফির হৃদয় উদ্ধার করার উদ্দেশ্যে সে কিংবদন্তি উপদেবতা মাউইর খোঁজে সমুদ্রযাত্রায় বেরিয়ে পড়ে। এভাবে এগিয়ে যায় অ্যানিমেটেড এই সিনেমাটির গল্প।
I got your back. It's Maui time!
এবার ডিজনির অন্যতম জনপ্রিয় অ্যানিমেটেড Cinema মোয়ানার অ্যানিমেটেড সিকুয়েল পর্দায় আসছে। সম্প্রতি ডিজনি প্রকাশ করেছে মোয়ানা টুর টিজার ট্রেলার। ট্রেলারের গল্প খুব বেশি স্পষ্ট না, তবে মোয়ানাকে সমুদ্রে আরেকটি অ্যাডভেঞ্চারের জন্য প্রস্তুত হতে দেখা গিয়েছে। রহস্য, অ্যাডভেঞ্চার, ভয়, সমুদ্র সব মিলিয়ে ট্রেলারে মোয়ানার পুরনো ছন্দ দর্শকদের মন জয় করার আভাস দিয়েছে। ট্রেলার শেষে মাউইকে মোয়ানার নৌকায় পৌঁছাতে দেখা যায়। আগের মতোই মোয়ানা চরিত্রে কণ্ঠ দিয়েছেন আউলি ক্রাভালি ও মাউই চরিত্রে কণ্ঠ দিয়েছেন ডোয়াইন জনসন। মোয়ানা টুর চিত্রনাট্য ও পরিচালনা করেছেন ডেভিড জি ডেরিক জুনিয়র। এটি প্রথমে টেলিভিশন সিরিজ হিসেবে নির্মাণ করা হলেও পরে আরও কিছু কাজ করে এটিকে থিয়েট্রিক্যাল সিকুয়েল হিসেবে মুক্তি দেওয়া হচ্ছে। অ্যানিমেটেড এই সিনেমাটি মুক্তি পাবে আগামী উনত্রিশ নভেম্বর। অ্যানিমেটেড সিকুয়াল ছাড়াও ডিজনি লাইভ অ্যাকশন মোয়ানাও রিমেক করছে। সেটি নির্মাণ করবেন থমাস কেইল। সেই সিনেমাটিতেও থাকবেন ডোয়াইন জনসন, যেটি মুক্তি পাবে দু হাজার ছাব্বিশ সালের দশ July. Redwan Ahmed, Showbiz Tonight.